Man kochu diye macher jhol খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এর মধ্যে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না, অল্প নামমাত্র মশলাতেই কিন্তু এর স্বাদ হয় অসাধারণ। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি দেশি টাটকা মাছ নিয়েছি। এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্যে। এতে করে মাছ ভাজবার সময় কিন্তু কড়াইতে আটকে যাবে না। আর এখানে দেখুন আমি এরকম একটু বড় আর চৌকো করে আমি মান কচু কেটে নিয়েছি। এই কচুটা কিন্তু ভাপিয়ে নিয়ে আনি, এটা কিন্তু কাঁচা মান কচু। এই কচুটা কিন্তু একদমই গলা ধরে না। আর এখানে দেখুন আমি নিয়েছি আলু, আলুর পরিমাণটা অল্প নিয়েছি আর কচুর পরিমাণটা একটু বেশিই নিয়েছি। এখন রান্নাটা করবার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একে একে মাছের টুকরোগুলো দিয়ে হালকা করে মাছগুলোকে ভেজে নেব। খুব একটা কড়া করে আমি মাছগুলোকে ভাজবো না, আপনারা নিজেদের পছন্দ মতো করে কিন্তু মাছগুলোকে ভেজে নিতে পারেন। আমি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নিচ্ছি। আমার মনে হয় মাছ যদি কড়া করে ভাজা হয়, বিশেষ করে দেশি মাছ, তাহলে কিন্তু মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে কেটে রাখা মানকচুর টুকরোগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। যদি আপনাদের মনে হয় মানকচুতে গলা ধরতে পারে, সেক্ষেত্রে অল্প টক জাতীয় যে কোনো জিনিস দিয়েই কিন্তু মানকচুটাকে হালকা ভাপিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আর গলা ধরবে না। মানকচু এরকম ভাজা হয়ে গেলে লঙ্কা বাটা, মানে কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে জাস্ট 1 থেকে 2 মিনিট একটুখানি এভাবে কষিয়ে নেব। ঝালটা নিজেদের পছন্দ মতোই কিন্তু ব্যবহার করতে হবে, আর ঝালের জন্য কিন্তু কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করলে বেশি ভালো হবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই জলের ব্যবহার করবেন। আমি জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ঢাকা দিয়ে মানকচু আর আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এবারে ঢাকা ওপেন করে নিলাম। মানকচুটা কিন্তু আমাদের দেখুন মোটামুটি 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সেদ্ধ এখন আর করব না। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে জাস্ট মিনিট খানেক সময় ধরে হাই ফ্লেমে নাড়াচাড়া করে রান্না করে নেব। মোটামুটি মিনিট খানেক হয়ে যাওয়ার পর আমি এই মাছের ঝোলটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে ওই কড়াইটায় রাপড়ি একটু ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোটা জিরে। এই জিরেটাকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। জিরেটা যাতে পুড়ে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। দেখুন এরকম ভাজা হয়ে গেলে জিরেটাকে নামিয়ে গুঁড়ো করে রেখে দেবো। এবারে ওই কড়াইতেই দিয়ে দিলাম আরও অল্প পরিমাণ একটু সর্ষের তেল।
তেল গরম হয়ে গেলে হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরোতে শুরু করলেই আগে থেকে তৈরি করে রাখা মাছের ঝোলটা খুব সাবধানে ঢেলে দিতে হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, মাছের ঝোলটা মোটামুটি সাতলে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা জিরের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। একবার একটু নাড়াচাড়া করে নিয়ে আরও মিনিট খানেক সময় ধরে ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করে দেব। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু আলু মানকচু দিয়ে মাছের ঝোল। আমার এই মানকচু দিয়ে মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন, আমি একটা মানকচু জাস্ট একটুখানি তুলে দেখিয়ে দিচ্ছি যে কি দারুণ মোমের মতো গলে গেছে, আর যতটা গলেছে দেখতেও যতটা ভালো হয়েছে খেতে কিন্তু তার চেয়েও অনেক অনেক বেশি ভালো হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।